আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা যারা দেখছেন আজকের ভিডিও, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকের ভিডিওতে দুইটা সাফিক্স নিয়ে কথা বলবো। যে দুইটা সাফিক্স কোনো ওয়ার্ডের শেষে যদি যুক্ত থাকে তাহলে আপনারা নিশ্চিত হবেন যে সেই ওয়ার্ডটা নাউন। চাকরির পরীক্ষায় কিন্তু প্রচুর প্রশ্ন আসে যে এটা কোন parts of speech, সেটা যদি এই ধরনের কোনো ওয়ার্ড থাকে যে যে ওই ওয়ার্ডের শেষে যদি শিপ অথবা টিএইচ এই দুইটা সাফিক্স যদি যুক্ত থাকে তাহলে আপনারা নিশ্চিত হয়ে যাবেন এবং আপনারা তখন নাউন আনসার করবেন। শিপ হচ্ছে এরকম ওয়ার্ড হতে পারে স্টুডেন্টশিপ, ফ্রেন্ডশিপ, এগুলা দেখেন প্রত্যেকটার শেষে কিন্তু শিপ আছে, শিপ, রিলেশনশিপ, গানশিপ, তারপর হচ্ছে পার্টনারশিপ, এইগুলা শিপযুক্ত ওয়ার্ডগুলো নাউন হয়। আরেকটা নাউন হয় টিএইচ যদি কোনো ওয়ার্ডের শেষে যুক্ত থাকে, গ্রোথ, তারপর হচ্ছে আপনার লেন্থ, ডেপথ, তারপরে breadth, warmth, health, death, width. তাহলে এই যে দেখেন টিএইচ ওয়াইডথ, এটা হচ্ছে প্রশস্ততা, মানে বাংলা অর্থ কেমন হয়, নাউনের অর্থ কেমন হয়। প্রশস্ত যদি বলেন অ্যাডজেক্টিভ হবে প্রশস্ততা। ডেড মৃত, ডেথ টিএইচ যুক্ত ডেথ মৃত্যু মানে নাউন। হেলদি স্বাস্থ্যবান, আবার হেলথ স্বাস্থ্য, সো এটা নাউন, স্বাস্থ্য নাউন। গ্রোথ, এরকম এইগুলো সবগুলো কিন্তু অর্থের বিবেচনায় কিন্তু তখন নাউন যেরকম অর্থ প্রকাশ করে ওই অর্থগুলা প্রকাশ পাবে। স্টুডেন্টশিপ ছাত্রত্ব, তারপর হচ্ছে ফ্রেন্ডশিপ বন্ধুত্ব, রিলেশনশিপ সম্পর্ক, এরকম এরকম আপনারা নিশ্চিত হবেন যে এই দুইটা সাফিক্স যদি কোনো শেষে ওয়ার্ডের শেষে থাকে তাহলে সেটা অবশ্যই নাউন হবে। আর প্রচুর সাফিক্স আছে, অনেক সাফিক্স আছে যেগুলো কোনো ওয়ার্ডের শেষে থাকলে নাউন হয়। আমরা আলোচনা করতেছি প্রতিদিনই, আর পর্যায়ক্রমে আমরা সবগুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি কিন্তু বিগত সালের প্রশ্ন আমরা সমাধান করতেছি, তো আপনারা দেখতে থাকুন, দেখবেন যে বিগত সালের অনেকগুলো প্রশ্নের সমাধান পাবেন, আর এই ধরনের কিছু নিয়ম কানুন আপনারা পাবেন। আস্তে আস্তে কিন্তু আপনাদের চাকরির পরীক্ষায়, যে কোনো ভর্তি পরীক্ষায় ইংরেজিতে আপনারা কিন্তু একটা দক্ষতা অর্জন করবেন এবং আমার বিশ্বাস আপনারা ইংরেজি অংশে সর্বোচ্চ ভালো করতে পারবেন। লেগে থাকেন, ইংরেজি শিখতে থাকেন, আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সর্বাত্মক হেল্প করার চেষ্টা করব। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।